হায় রে আমার মন মাতানো দেশ।
উপস্থিত শ্রদ্ধেয়ভাজন আমার গুরুজনেরা এবং আমার মহামান্য যারা আছেন সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সর্বপ্রথমে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন নাজমুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
উল্লাপাড়া যুবক সংঘ ক্লাবের সম্মানিত সভাপতি গোলাম মোহাম্মদ কাকাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মানিকের এই পথ চলা ৮০-র দশকে ফটোগ্রাফির মাধ্যমে, তখন থেকেই মানিকের এই পথে হাঁটা চলা এবং সেখানে ফটোগ্রাফিতে কিন্তু তার দক্ষতা, নৈপুণ্যতা আমরা লক্ষ্য করেছি। সেখানেও সে সাফল্য অর্জন করেছে। মানিকের হাতের ছোঁয়ায় যে সমস্ত কাজগুলো হয়েছে, উল্লাপাড়াতে যতগুলো ফটোগ্রাফি ছিল তাদের মধ্যে অনন্য। যা হোক, এই জন্য আমি বলবো যে ৮০-র দশক থেকে আজ 2019, প্রায় 40 বছরের কর্মের ফল এই কৃষিচিত্র। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি নিয়ে মানিক কাজ করছে, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ থেকে একটা সম্মাননা পেয়েছে। আমরা দেখব সিলভার নাই, আগামীতে সিলভার নাই, গোল্ডেন বা ডায়মন্ড, এরকম আশা করি আমাদের জাতীয় পর্যায়ে কৃষি পুরস্কার সে পাক, যেহেতু কৃষি নিয়ে এসে এত দূরে গিয়েছে।
আমি তার আগামী দিনে এই পথ চলাটা আরও মসৃণ হোক, সুন্দর হোক। মানিক আমাদের গ্রামের ছেলে, এজন্য আমরা গর্বিত। আগামী দিনে মানিক দেশ নয় বিদেশের মাটিতেও পদার্পণ করুক, আরও তার এই চ্যানেল উত্তরোত্তর উন্নতি লাভ করুক। এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সর্বপ্রথমে শুরু করতে চাচ্ছি এই ক্লাবের প্রয়াত সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ এবং ঢাকার চকবাজারে ঘটে যাওয়া যে অগ্নিকাণ্ড এবং গতকাল বনানীতে যে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করে আমরা সর্বপ্রথমে 1 মিনিট নীরবতা পালন করতে চাচ্ছি। স্টার্ট। ধন্যবাদ সবাইকে। চিত্রপুরী কৃষিচিত্র যে অ্যাওয়ার্ডটা পেয়েছে হয়তো সে সম্পর্কে আপনাদের অনেকেই জানেন, কিন্তু আমি মানিক কাকা সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। মানিক কাকার জন্ম হয়েছিল 1966 সালে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে, উল্লাপাড়ার সন্তান, আপনারা সবাই চেনেন। তার কর্মজীবন শুরু হয় 1988 সালে চিত্রপুরী দিয়ে। 1988 টু আজ 2019 সুনামের সহিত আপনাদের সার্ভিস দিয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভবিষ্যতে যে উল্লাপাড়ার কৃষিচিত্র আছে সেইটা কতদূর আগায় নিতে পারবেন ওনার মুখ থেকে শুনলে বোধহয় ভালো হয়। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম মানিক কাকাকে স্টেজে আসার জন্য কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, তিনি না চাইলে আজকের এই সম্মান আমি পেতাম না। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ইউটিউবকে, যে ইউটিউব আমাদের মতো অনেককেই সুযোগ করে দিয়েছে দেশ এবং বিদেশের এই মিডিয়া সেক্টরে অনেক কিছু প্রকাশ করার, যেটি আমরা অনেকেই পারি না স্যাটেলাইট টেলিভিশনে আমাদের কোনো প্রোগ্রাম দিতে। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার লক্ষ লক্ষ ভিউয়ার যাদের ভালোবাসায় আমার এই চিত্রপুরী কৃষিচিত্র, যদি আপনারা আমার এই চিত্রপুরী কৃষিচিত্রের ভিডিওগুলো না দেখতেন, ভালো না বাসতেন এবং সাবস্ক্রাইব না করতেন, ইউটিউব কিন্তু আমাকে এই সম্মানটুকু দিত না। আপনারা জানেন আমি মূলত ফটোগ্রাফি করি। কর্মের জীবনের শুরুতে সেই 1988 সালে আমার এই চিত্রপুরী প্রতিষ্ঠা, সেই লগ্ন থেকে আমি ফটোগ্রাফি করে আসছি। এই ফটোগ্রাফি করতে গিয়ে বিভিন্ন জায়গায় আমাকে ছুটতে হয়েছে। শিক্ষানবিশ সময় আমি শাহজাদপুর থেকে সিলেট বেশ কিছুদিন ছিলাম, বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়ে এরপরে আমি 88 সালে আমার চিত্রপুরী প্রতিষ্ঠা করি। এই ফটোগ্রাফি করতে গিয়ে গ্রামগঞ্জে অনেক জায়গায় আমি ছুটে বেরিয়েছি।
এবং এই বাংলার অপরূপ দৃশ্য সেটি আমার আসলে শুধু ক্যামেরার চোখ দিয়ে না, আমার হৃদয়ের চোখ দিয়েও আমি অনেকটা উপলব্ধি করেছি, এনজয় করেছি। আর এই কৃষি সেক্টরে কেন আসলাম সেটি যদি সংক্ষেপে বলতে চাই, আমাদের দেশে অনেক বেকার যুবক আছে, তারা লেখাপড়া শেষ করে অনেকেই বেকারই ঘুরে বেড়ায়, অনেকে অলসতার কারণে কোনো কিছু করে না। আমার মূল উদ্দেশ্যই তাদেরকে বোঝানো যাতে করে তারা বেকার না থাকে, কিছু একটা করে। তো অনেকেই লেখাপড়া করে চাকরির সন্ধানে ঘুরে ঘুরে চাকরি না পেয়ে যেমন মানসিকভাবে কেমন যেন ভেঙে পড়ে, আমি তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করি। আমি শুধু এটাই বোঝানোর চেষ্টা করি যে আপনি ইচ্ছা করলে একটি বা দুইটি গরু ছাগল দিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ অনেক ইতিহাস আছে, আমি গ্রামগঞ্জে ছুটে বেরিয়ে কিছু প্রান্তিক খামারিদের দেখেছি যারা নিজের কিছুই ছিল না। যেমন আমাদের এই উল্লাপাড়াতেই মাঝে মালি, সে অন্যের জমিতে কাজ করত, অন্যের জমিতে কাজ করার পাশাপাশি কিছু কিছু সঞ্চয় করে সে ছোট্ট একটি বকনা বাছুর কিনে ৭,০০০ টাকা দিয়ে। সেই বকনা বাছুর যখন গাভী হয়, এখান থেকে বাছুর হয়, এইভাবে তার বেশ কয়েকটি গরু এবং সেই ওর ভিতর যে কিছু ষাঁড় বাছুর ছিল সেটা বিক্রি করে সে জমি রেখেছে। সেই জমির ধানের চাউলের ভাত খায়। সে অশিক্ষিত, অথচ তার তিনটি সন্তান সে এখন স্কুলে দিয়েছে। এই যে সফলতাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আমি চাই ছোট ছোট কিছু সফলতা দেখে অন্যরা এগিয়ে আসবে। আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা সকলেই দোয়া করবেন। আর আমি কয়েকজন মানুষকে ধন্যবাদ না দিলে অপরাধী মনে হবে। আমার প্রথম এই মিডিয়াতে আসা আমার ছোট ভাই কাওয়াক নিবাসী জলিল, সে জলিল আমাকে প্রথম মিডিয়াতে নিয়ে আসে একটি নাটকের মাধ্যমে। বলে যে ভাইয়া আমার একটা নাটক আছে, বাল্যবিবাহ নাটক কুসুম, আপনাকে একটু অভিনয় করে দিতে হবে। আমি বলি যে না ভাই, আমি তো অভিনয় জানি না, পারবো না। বলবেন যে আপনি পারবেন। আমি বলি যে তোমার নাটকটাই নষ্ট হবে। বলছে না আপনি পারবেন। তা জোর করে নিয়ে গেল। যাই হোক, প্রথম অভিনয় মোটামুটি সবাই গ্রহণ করে নিয়েছে। এরপরে আমি আরেকটা নাটক করি, সামাজিক নাটক আবদার। এই ছোট বাচ্চাদের আবদারে প্রথমে মোবাইল, এরপর বাইসাইকেল, এরপর মোটরসাইকেল। সেই মোটরসাইকেলটি অ্যাক্সিডেন্ট করে ভয়াবহ একটি দৃশ্য আমি মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে অনেক অভিভাবকই সচেতন হয়। যাই হোক, এরপরে এই নাটক সেই জলিলের হাত ধরেই জলিল আমাকে নিয়ে গেছে। জলিলকে আমি শুভেচ্ছা জানাই, তাকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই আমার এই আজকের এই আমাকে সম্মাননা দেওয়ার জন্য, আমাকে শুভেচ্ছা জানানোর জন্য বাইরে থেকে আমাদের সিনিয়র সাংবাদিক, আমি যাকে গুরু বলি, ৭১ টেলিভিশনের আমাদের মাসুদ পারভেজ ভাই আসছে, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এর পাশাপাশি আমার আরেক ভাই যমুনা টেলিভিশনের GM Rubel, তিনিও আসছেন। এসহ আমাদের শ্রদ্ধেয় মোস্তফা ভাই, যিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব, প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাকে শুভেচ্ছা জানাতে আসা। এরপরে আরেক বড় ভাই আমার আছে জাহাঙ্গীর ভাই। এছাড়া আমাদের উল্লাপাড়ার গর্ব সম্মানিত মেয়র আমার স্নেহস্পদ ছোট ভাই SM Nazrul Islam, তাকে ধন্যবাদ জানাবো বিশেষভাবে, কারণ সে শুরু থেকে আমাকে উৎসাহ দিত। তার উৎসাহে আমার অনেকটা, আসলে উৎসাহ ছাড়া কেউ সামনের দিকে এগোতে পারে না, তিরস্কারে মানুষ পিছিয়ে পড়ে, কিন্তু আমার এই ভাইটি আমাকে বারবার উৎসাহ দিয়ে গেছে। পাশাপাশি আমার বন্ধুর মতো আমার এই ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল কালাম, তাকে সহ এখানে আমাদের আবুল হোসেন গ্রিন ভাই আছে, তিনি একজন পরিবেশবাদী। পরিবেশ কিভাবে ভারসাম্য রক্ষা হয় সে বিষয়ে তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমি মনে করি তিনি আমারই একজন সহযোদ্ধা। আমি যেমন বেকার যুবকদের উৎসাহিত করে থাকি কর্মসংস্থানে, তিনিও এই দেশ, এই পৃথিবীর জলবায়ু পরিবর্তন যে ঝুঁকি মোকাবেলার সে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, এজন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই আমাদের আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ আরও নাম জানা অজানা আমার এলাকার আমার বড় ভাই, ছোট ভাই, বন্ধু সবাইকে, সবার কাছে আমার একটাই আবেদন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন দেশের জন্য কাজ করতে পারি। আমার প্রতিটি ভিডিওতে আমি মেসেজ দিয়ে থাকি, আর আমার এই ভিডিও আমার লক্ষ লক্ষ ভিউয়ার্স লক্ষ্য করছেন, আমি জানি আপনাদের কি বলে ধন্যবাদ দেব। আপনারা প্রতিটি ভিডিওতে যে কমেন্টস করেন, যে উৎসাহ দেন, আসলে সে যোগ্যতা আমি রাখি না। আপনারা প্রতিনিয়ত আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন। একদিন যদি ভিডিও আপলোড দেওয়া দেরি হয়, ফোন পর্যন্ত করেন, বিভিন্নভাবে নাম্বার সংগ্রহ করে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আরেকজনকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো, দেশের শীর্ষস্থানীয় জিএমই গ্রুপের managing director doctor Chowdhury Hasan সাহেব। তিনি আমাকে আমার শুধু ভিডিও দেখে তিনি তার জিএমকে দিয়ে ফোন করিয়ে তার অফিসে নিয়ে আমাকে যথেষ্ট সম্মানিত করেছে, মূল্যবান একটি ক্যামেরা উপহার দিয়েছেন। এটি ক্যামেরা যে দামি হোক না কেন, আমি মনে করি আমার জীবনের আমার এই কাজের স্বীকৃতি আপনি দিলেন, আপনার দীর্ঘায়ু কামনা করি। আমি দুঃখিত, অত্যন্ত বেশি কথা বলে ফেললাম। আমি সবার কাছে দোয়া চেয়ে আমার এই চিত্রপুরী কৃষিচিত্র আগামীতে যেন আপনাদের আরও তথ্যবহুল ভিডিও দিতে পারে, আমি যেন মেকিং করতে পারি, দেশের একটু হলেও কাজে আসতে পারি, এই দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রফিকুল ইসলাম মানিক কাকাকে। তো আমি মানিক কাকাকে বিনীতভাবে অনুরোধ করছি সবাইকে সঙ্গে নিয়ে যদি আনবক্সিং করতেন।
আমি এআর জাহাঙ্গীর, দৈনিক ইত্তেফাক রিপোর্টার, উল্লাপাড়া। মানিক আমার অত্যন্ত ছোট প্রিয়, তার যে মেধা আজকে যেটা পরিচয় দিয়েছে তার প্রাপ্য সে পেয়ে গেছে। এতে আমি সবচেয়ে খুশি এবং আনন্দিত যে মানিক আরও উপরের দিকে উঠুক।
আমি Golam Mostafa Rubel, staff reporter, Jamuna television. আমি যখন ইউটিউবে যখন মানিক ভাইয়ের এই অনুষ্ঠানগুলো দেখি আমার ভিতরে একটা অনুভূতি জাগে এবং ভিতরে একটা আনন্দ জাগে যে উল্লাপাড়ায় কোনো সফলতা আমি দেখতে পারছি। মানিক ভাইয়ের অনেক অনুষ্ঠান থেকে আমি অনুকরণ করে উল্লাপাড়ায় বেশ কিছু কৃষি নিয়ে আমি কাজ করেছি আমার যমুনা টেলিভিশনে, সকালে বাংলাদেশ থেকে শুরু করে অনেক নিউজেও গবাদি পশু নিয়ে কাজ করেছি, সেই সাথে স্ট্রবেরি নিয়ে কাজ করেছি, যেগুলো কিন্তু আসলে মানিক ভাইয়ের কাছ থেকে আমি তথ্যগুলো নিয়ে আমি মূলত সেই মাঠে গিয়েছি এবং কাজ করে দেখেছি। এই যে মানিক ভাইয়ের সফলতা, আমি আশা করব এর চেয়েও বড় কিছু সামনে আমরা মানিক ভাইয়ের কাছ থেকে পাবো এবং মানিক ভাই আমাদের দেখাবে। যেমন করে শায়েখ সিরাজ আজ কৃষিতে সফলতা অর্জন করেছে, উল্লাপাড়ার সন্তান মানিক ভাই একদিন সেই পর্যায়ে গিয়ে দাঁড়াবে, এমনটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, কাউন্সিলর, 4 নম্বর ওয়ার্ড, উল্লাপাড়া পৌরসভা। এটা অত্যন্ত আমাদের গর্বের বিষয়, অত্যন্ত আজকের খুশির বিষয়। এবং মানিক আরও এর চাইতে বড় কিছু অর্জন করুক, এই সফলতা অর্জন করি এবং এই দোয়াই করি।
তার প্রত্যেকটা কর্মকাজে তার মেধা, তার শ্রম এবং সে একনিষ্ঠভাবে যে দায়িত্বের সহিত যে কাজগুলো করেন, আসলে সেটা খুবই শ্রুতিমধুর এবং সেটা মানুষ সৌন্দর্যই সেটাকে বহন করে। আসলে ফটোগ্রাফার অনেকেই আছেন, তারপরেও উনি মনে করেন যে he is one of them, it's in a no doubt.
সবাইকে শুভেচ্ছা। আসলে যে কোনো প্রাপ্তি অনেক আনন্দের এবং আসলে প্রাপ্তি হবার পরে কিন্তু আসলে দায়িত্বের মাত্রাটা একটু বেড়ে যায়। আজকে আমাদের মানিক ভাই সিলভার Award পেয়েছেন এবং Silver Award পাওয়ার কারণে আমার কাছে কিন্তু মনে হয়েছে মানিক ভাই এতদিন যে কাজটুকু করতেন তার চাইতে বেশি দায়িত্বশীল হয়ে তাকে এখন কাজ করতে হবে। অর্থাৎ আগামীতে নতুন জায়গা তৈরি করতে হবে তার নতুন নতুন কাজের মাধ্যমে। অর্থাৎ আমি যেটা বলতে চাই যে এই প্রাপ্তি থেকে তার অনুপ্রেরণার যেমন যোগান হবে, পাশাপাশি তিনি আরও ভালো কিছু কাজ করে দেখিয়ে দেবেন যে তিনিও আসলে দেশের জন্য, সমাজের জন্যে তার অবদান রাখছেন। আসলে আমরা যে কেউ যে কোনোভাবেই যদি নিজের ইচ্ছাটাকে, স্বপ্নটাকে যদি আসলে লালন করি এবং সেটাকে যদি আসলে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আসলে আমরা যে পরিবর্তনের স্বপ্নটা সবাই মিলে দেখছি, যেটি আমাদের সরকারও দেখছে, সেটি কিন্তু আসলে সম্ভব। কিন্তু সেই সম্ভবের জায়গাটুকু শুরু করতে হবে আপনাকে থেকেই, অর্থাৎ নিজ থেকেই শুরু করতে হবে সেই স্বপ্নের জায়গা। তাহলে আসলে এই পুরো বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া সম্ভব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
যে কোনো প্রাপ্তি আসলে আনন্দের। আমাদের মানিক সিলভার Award পেয়েছে। আমরা দেখেছি অনেক আগের থেকেই মানুষের জন্য কিছু করার ইচ্ছা পোষণ করেছে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য অনেকের কষ্টের পাশে এসে দাঁড়িয়েছে। আমার ছোটোখাটো একটা গরুর খামার আছে, মানিক আমাকে ফোন দিল, ভাইজান আপনার খামার আসতেছে। পরে দেখি যে টিভির পর্দায় এবং ইউটিভিতে আমি সার্চ দিয়ে দেখি যে আমার কাছে খুবই গর্ববোধ হলো যে আমার মানিক আমাকে এত দূর পৌঁছে দিল। ছোট ভাই মানিক আজ থেকে অনেক আরো বেশি দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে যাবে। আমরা তার সামনে এগিয়ে যাওয়ার জন্য দোয়া করি।
অনুভূতি তো বিশাল। তখন সাদা কালো প্রিন্ট হতো সব খবরের কাগজ, ওই গ্লোসি পেপারে মানিক ছবিটা করে দিত আমাদের। তখন থেকে মানিকের সাথে আমার একটা সম্পর্ক এবং সে আন্তরিক সাথেই খুব অন্তর দিয়েই ছবিগুলো করতো। কোনো কোনো ছবি আমার ওই সময় সংবাদে প্রথম পেজে ছাপা হতো, যেটা মানিকের ই করা। আমি হঠাৎ করে বেশ কিছুদিন মানিকের এই কৃষি দেখি, এটা দেখি, ওই লাইক দেই, আমার মানিকের তো দেখি। একদিন আমাকে বললো, ভাই আপনাকে এক জায়গায় যেতে হবে। কোথায়? ঘাটনা ব্রিজে। কেন? আমি মুক্তিযুদ্ধের সম্পর্কে কিছু কথা শুনবো আপনার মুখে। আচ্ছা চলো, ভালো জিনিস। আমি পরে বাড়িতে এসে ইউটিউবে সার্চ দিয়ে আমার সেই কথাগুলো আমার মোবাইলের মধ্যে বাজতেছে এবং আমাকে দেখাচ্ছে। আমি মানে কেমন যেন একটু ভালোই লাগলো, মনে মনে মানিককে ধন্যবাদ দিলাম। হ্যাঁ মানিক, তোমার চলার পথ এই যে ফুল বিছানো আছে না, এই রকম যেন বকুল বিছানো হয়। তুমি চলবে মানুষের জন্য, তুমি চলবে সমাজের জন্য, দেশের জন্য। আমরা যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম, তুমি সেই পথে হাঁটছো। তোমাকে অভিনন্দন মুক্তিযুদ্ধের একজন সৈনিক হিসেবে। তোমাকে অনেক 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 শুভেচ্ছা, দীর্ঘায়ু কামনা করি তোমার। তোমার চলার পথ আরও গতি বাড়ুক, মসৃণ হোক। আমরা তোমার পাশে আসি, উল্লাপাড়ার আমার জনপ্রতিনিধি সহ যারা আমরা আছি তোমার সাথে আমরা আছি। তোমার পরিবারের সবার দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। শুভরাত্রি।
মানিক আঙ্কেলের সাথে আমার পরিচয় দীর্ঘদিনের। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি মাঝে মাঝে আসতাম, আঙ্কেলের স্টুডিওতে বসতাম। যে আমার জীবনের যে প্রথম ছবিটা সেটাও ওনার হাতে তোলা, আমার বাড়িতে এখনো আছে। উনি যখন এটি করলেন তখন একদিন আমাকে ডেকেছিলেন যে বাবা, আমি আঙ্কেল করে বললে, আমাকে বলেছিলেন যে বাবা আমি এটা করতে চাই, আমাকে একটু তুমি হেল্প করো। তাই আমি বললাম আঙ্কেল ঠিক আছে, আপনার সাথে আছি। আসলে আমার কাছে একটা ইনফরমেশন আসলো যে ভেজাল দুধ তৈরি হচ্ছে আমাদের উল্লাপাড়াতে, এবং সেটা মনকে মন বিপুল পরিমাণ। তো সেখানে গিয়ে আমরা টোটাল সেই দুধ যেভাবে তৈরি হচ্ছে, যে প্রসেসটা হচ্ছে, সেটি আমরা হাতে নাতে যে গিয়ে পেলাম, এবং যারা তৈরি করছে তাদের বক্তব্য আমরা সেদিন রেকর্ড করেছিলাম। পরবর্তীতে আমাদের সাথে যোগ দিলেন আমাদের আর এক সহকর্মী বন্ধু গোলাম মোস্তফা রুবেল, আমাদের মাসুদ পারভেজ ভাই। সেই রিপোর্টটি নিয়ে আপনারা হয়তো অনেকেই দেখেছেন, সেটি নিয়ে সারা দেশে যে ঝড় বয়ে গেছে, এবং সর্বোপরি সেটি করতে গিয়ে আমরা যে চাপের মুখে পড়েছিলাম, আমাদের মেয়র মহোদয় পরে সেই বিষয়টি দৃষ্টি নিয়ে উনি পৌরসভাতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ এই ভেজাল দুধ উনি আটক করে সেটি কিন্তু ধ্বংস করেছিলেন। আমাদের মানিক আঙ্কেল আমাদের সাথে শুরু থেকেই ছিল। এখন বলতে গেলে এটি আমরা বেশি বলা যায়, সেটি কিন্তু এখন বন্ধ। এই যে আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমাদের প্রাপ্তি এটুকুই যে সারা দেশের মানুষ যেভাবে দুধ নামে বিষ খাচ্ছিল, সেই জায়গাটি কিন্তু আমরা বন্ধ করতে পেরেছি। আমরা একসাথে সেইভাবে সহকর্মী হিসেবেই কাজ করি, এভাবেই আগামী দিনগুলোতে এগিয়ে যেতে চাই। উনি যেভাবে কাজ করছে, আসলে এই যে আপনার প্রাণী সম্পদ সেক্টর বলেন আর যে এই যে উদ্বুদ্ধকরণ যে বিষয়টি, নানাভাবে সফলতার যে গল্পগুলো, এগুলো কিন্তু দেখে অন্য অন্য বেকার ছেলে মেয়ে যারা আছে, খামারে যারা আছে, তারা কিন্তু উদ্বুদ্ধ হয়। এই লোকটা এই কাজটা করে সফলতা অর্জন করছে, তাহলে তো এটা আমি করলে আমিও এভাবে সফল হতে পারি। এই যে মানুষকে যে উদ্বুদ্ধ করে যে একটি ভালো পথে আনার যে চেষ্টা, প্রাণান্তকর চেষ্টা, এটা একটি নিঃসন্দেহে একটি ভালো কাজ। আমি এই প্রাপ্তিতে আমি উল্লাপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই সামনে আরো আরো বড় বড় প্রাপ্তি ওনার মাধ্যমে আমরা চাই। সর্বশেষ ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার
অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। আজকের মানিক ভাইয়ের আজকের যে অনুভূতি, আমার মনে হয় এইটাই হবে। রফিকুল ইসলাম মানিক ভাই খুব পরিচিত নাম একটি উল্লাপাড়া বাসীর জন্য, উল্লাপাড়া গ্রামের জন্য। উনি আমাদের একজন গুণী সন্তান, কৃতি সন্তান, উল্লাপাড়া গ্রামের সন্তান হিসাবে এবং আমি উল্লাপাড়া গ্রামের একজন সমাজসেবক হিসাবে আমি গর্বিত, আমি অনুপ্রাণিত, আমি উজ্জীবিত, উৎসাহিত এই জন্য যে আমার ভাই মানিক ভাই আজকে ইউটিউব কর্তৃক সিলভার Award পেয়েছে এবং সারা বাংলাদেশের মধ্যে কয়েকজন গুণী ব্যক্তিদের মধ্যে উনি একজন অন্যতম, এবং স্বল্প সময়ের মধ্যে উনি এই অ্যাওয়ার্ডটা পেতে সক্ষম হয়েছেন। এটা আমাদের জন্য আসলে গর্বের, এটা ছোটোখাটো বিষয় নয়। ছোট চোখ দিয়ে দেখলে হবে না, ছোট মনলে দেখলে হবে না, বিশাল ব্যাপার। আজকের এই অবস্থান, আজকের এই সংবর্ধনা, আজকের এই অনুষ্ঠান আমি মনে করি মানিক ভাইয়ের আগামীর পথ আরও আলোকিত করবে, আরও সুপ্রশস্ত করবে উল্লাপাড়াবাসীর জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য। মানিক ভাইকে দেখা হলে আমি বলতাম, ভাই আপনি উল্লাপাড়া শাইখ সিরাজ, আমি কন্টিনিউ বলতাম। যেদিন থেকে উনি চিত্রপুরী কৃষিচিত্র স্টার্ট করেছেন তখন থেকে আমি গর্বিত হই যে ভাই কত মানে রুট লেভেলে একজন গুরুত্বপূর্ণ তথ্য উনি বের করে আনছেন। আমাদের আগামীর বাংলাদেশকে কীভাবে করা যায়, বেকার সমস্যা কীভাবে সমাধান করা যায়, কীভাবে বেকারত্ব দূর করা যায়, আমাদের নিজের পায়ে নিজে দাঁড়ানো যায়, আমাদের কীভাবে উৎসাহিত করা যায়, অনুপ্রাণিত করা যায়, নতুন ছেলে মেয়েদেরকে কীভাবে নিজের পায়ে দাঁড়ানো, নিজের কর্মক্ষম অবস্থায় ফিরে আনা যায়, উনি যেভাবে রুট লেভেলে চলে যান এবং যে ভাষায় কথা বলেন আর মানুষের সাথে মিশে যে ভিতর থেকে কথাগুলো বের করে আনতে পারেন, এটা বিশাল যোগ্যতা মানিক ভাইয়ের আছে, বিশাল যোগ্যতা মানিক ভাইয়ের আছে। এটা আমি আসলে আশ্চর্যান্বিত হই, আশ্চর্য হই। আর ভাইকে দেখে আমরা আসলে আমাদের পরবর্তী প্রজন্ম অবশ্যই আমরা অনুপ্রাণিত হব, উৎসাহিত হব যে মানিক ভাই যে পথে আছে, ভালোর পথে, সমাজের আলোর পথে, আলোকিত বাংলাদেশ গড়ার পথে, উল্লাপাড়াকে আলোকিত করার পথে ইনশাল্লাহ আমরা সেখানে সামিল হব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজন আসার জন্য। বিশেষ করে আমার যুব সংঘ উল্লাপাড়া সকল ভালো কাজের সাথে থাকে, এই যুব সংঘকে আমি মনে প্রাণে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। মানিক ভাইকে অভিনন্দন জানাই। আগামীর পথ তার প্রশস্ত হোক, আলোকিত হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্বে চলে যাব। যেহেতু 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্থাৎ 100K, সেই ক্ষেত্রে আমরা ছোট্ট একটা কেকের আয়োজন করেছি। কেক কেটে সেলিব্রেট করব 100 পাউন্ডের।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।